উমরাপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। সুতির উমরাপুরে অঞ্চলের রমজান মাস উপলক্ষে উমরাপুর তৃণমূল কংগ্রেস অঞ্চলের উদ্যোগে এক বিশেষ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভ্রাতৃত্ব ও সামাজিক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে আয়োজিত এই অনুষ্ঠানে রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন 7 নম্বর জেলা পরিষদের মেম্বার মোহাম্মদ আজমাউর শেখ, উমরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাবিকুল ইসলাম, অঞ্চল সভাপতি নাসির, উপপ্রধানের প্রতিনিধি কাউসার আলী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের প্রতিনিধি আক্তারুল হক এবং প্রাক্তন উপপ্রধান বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য একরামুল হক। ইফতার মাহফিলে অতিথি ও সাধারণ মানুষের জন্য স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারের বিশেষ ব্যবস্থা করা হয়। বিভিন্ন মৌসুমি ফল, খেজুর, কলা, আঙুর, শরবত সহ প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার পরিবেশন করা হয়, যা রোজাদারদের জন্য স্বাস্থ্যসম্মত এবং উপকারী। বিধায়ক ইমানি বিশ্বাস বলেন, রমজান হল সংযম সহমর্মিতার মাস। এই ধরনের আয়োজন শুধু ধর্মীয় নয়, সামাজিক সম্প্রীতিরও প্রতীক। আমরা চাই সমাজের সব শ্রেণীর মানুষ একসঙ্গে মিলিত হয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইফতার করুন। অনুষ্ঠানের শেষে উপস্থিত সকলকে ইফতার পরিবেশন করা হয়। উমরাপুর তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটির এই আয়োজনকে সফল করতে স্থানীয় নেতৃত্ব কর্মীরা সক্রিয় ভূমিকা পালন করেন।